এই যে গাইস সান্ডা
ভয়ঙ্কর একটা জায়গা, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা।
ও ও ভাই রে, ও ভাই কি জঙ্গল রে ভাই।
আক্কেল খাইতেছে ব্যাক কররা। তো সামনে অনেক ভয়ঙ্কর গাইস, সেজন্য আর তেমন সামনে গেলাম না। তো সামনে আজকে কি কি দেখতেছি আমরা, এই যে গাইস দেখেন
ভাই ওই যে
আরেকটা দাও, আরেকটা দাও,
জঙ্গলি মানুষ, এই
এই যে জঙ্গলি মানুষ।
সবাই পাইছো কি? আমির খাও না কেন? কিছু খান,
আনা মর্জি বাদেন খায়গা।
আচ্ছা বাদান খায়গা।
ভাই আপনি কোন দেশের মানুষ? আপনি কি জঙ্গলের মানুষ নি?
আমি আসলাম বাংলাদেশে, আইয়ে হয়ে গেছি সৌদি আরব উগান্ডার দেশের লোক।
সৌদি আরবের ভিতরে এরকম কল্পনা করা যায় না।
এই এই জঙ্গলের ভিতরে এই এইটা কি আসলে?
এটা কি খুবই ভয়ঙ্কর, এটা কি ইটের ইটের ইয়ে দেখা যায়।
জঙ্গলের ভিতরে এই এই ওইটা কি? হ্যাঁ,
এখানে কি বাড়ি, এখানে কি বাড়ি করছিল নাকি আগে?
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইস। আজকে আমরা অনেকে আসছি একটা জঙ্গল ঘুরতে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ এই জঙ্গল নিয়ে গাইস। আজকে আমরা অনেকদিন অনেকদিন এই জঙ্গলটার আশেপাশে দিয়ে আমরা চলে যাই, বা আমরা কখনো এই জঙ্গলটার ভিতরে ঢুকিনি। তো আজকে ফার্স্ট আমরা ঢুকবো, তো দেখবো এই জঙ্গলের ভিতরে কি আছে। এবং দেখেন আজকে জঙ্গলে ঢুকার জন্য সবাই কি নিয়ে আসছে, দেখেন খানাও নিয়ে আসছে জঙ্গলে ঢুকার জন্য।
এই যে এই যে এই যে জঙ্গলে জঙ্গলে ঢুকে
আসলে এটার ভিতরে যদি কিছু হয়, মানে একটা লাইফের ঝুঁকি নিয়ে আজকে জঙ্গলে ঢুকবো গাইস। তো আমার সাথে আছে আজকে এদিক দিয়ে আছে রাসেল আর নয়ন, এদিক দিয়ে আছে হচ্ছে আহ মুন্নাস আর শাহিন, আরো ভিতরে আছে অনেকেই।
জঙ্গলে জঙ্গলে ঢুকে যে
তো চলেন যাওয়া যাক কি আছে এই জঙ্গলের ভিতরে, দেখা যাক।
ভিতরে আবার
সো গাইস দেখেন এই যে জঙ্গলটা, আমরা আজকে এই জঙ্গলের ভিতরে ঢুকবো গাইস। দেখেন ও মাই গড, সৌদি আরব এরকম জঙ্গল গাইস। আসলে আমরা সবাই আসছি হচ্ছে জঙ্গলের ইয়াটা নেওয়ার জন্য।
ও ভাই, ভয়ঙ্কর একটা জায়গা, খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
আসলে কেমন আছে
আছি আমি, আছি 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 আছি।
সৌদি আরবের ভিতরে এরকম,
ভাই আপনি কোন দেশের মানুষ? আপনি কি জঙ্গলের মানুষ নি?
আমি আসলাম বাংলাদেশে, আইয়ে হয়ে গেছি সৌদি আরব উগান্ডার দেশের লোক।
সৌদি আরবের ভিতরে এরকম কল্পনা করা যায় না।
গাইস, দেখেন গাইস আপনাদেরকে দেখাচ্ছি কি যে অবস্থা এই জায়গাটা দেখেন
নারীর দরকার আছে, কিন্তু সে নারীটা না।
ভাই। জি বাকামা গাইস দেখেন গাইস, এই এই জঙ্গলের ভিতরে এই এইটা কি আসলে?
আকামা
জঙ্গলের ভিতরে এই এই ওইটা কি?
ইটের ইটের ইয়ে দেখা যায়।
হ্যাঁ
এখানে কি বাড়ি, এখানে কি বাড়ি করছিল নাকি আগে?
জিন থাকে
এই আপনারা এখানে তো এখানে কি বাড়ি করছিল?
গাইস দেখেন গাইস, এটা মনে হয় আগে বাড়ি আছিল না, মানে কেউ থাকতো এই জায়গা,
দরজা দেখা যায়, দরজা দেখা যায়। খুবই ভয়ঙ্কর একটা জায়গা, খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
বাড়ি না। ওই দাও, আরেকটা দাও, আরেকটা দাও,
ভাই ওই যে
জঙ্গলি মানুষ। এই
এই যে জঙ্গলি মানুষ।
ওইটা কি সামনে কি রে ভাই? আজকে আমরা এই জঙ্গলটায় আসলাম, আসলে এই দিক দিয়ে কখনো আসা হয়নি। আমরা এদিকে পাশে দিয়ে আমরা যাই অনেক সময়, আসা হয়নি। তো দেখা যাক এই জায়গাটা কি আছে, দেখা যাক। দেখেন এই দিক দিয়ে একটা ড্রেনের মতন গাইস, দেখেন গাইস এই জায়গাটার অবস্থা দেখেন।
এই যে এই যে কুয়া, এই যে কুয়া,
এনো মানুষ বাইরে ফেলায় রাখলো, দেখতো না।
ওরে নাই রে, আমি নাই।
খুবই ভয়ঙ্কর একটা জায়গা, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর একটা
ও ও ভাই রে, ও ভাই কি জঙ্গল রে ভাই, প্যানেলে জঙ্গল দিছি।
আসলে অনেক ভয়ঙ্কর জায়গাটা, সেই জন্য আর সামনের দিকে আগাইলাম না। আসলে দেখা যায়, দেখেন গাইস সামনের দিকে কিরকম দেখা যায়, কোনো কিছু ইয়া নাই এই জায়গায়, সেজন্য আর আগাইলাম না, রাস্তা শেষ ওই জায়গায়।
রাস্তা, রাস্তা শেষ।
আসলে আপনার সামনে দেখেন গাইস, এইদিকে দেখাও শাহিন কি যে অবস্থা দেখেন। আসলে সৌদি আরবে এরকম জঙ্গল আপনা আপনারা আগে দেখেন কিনা জানি না, আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম জঙ্গল। দাও। সো গাইস আমরা আসলাম এই জঙ্গল ঘুরতে আজকে, দেখছেন কত বড় জঙ্গল এটা। তো সামনে অনেক ভয়ঙ্কর গাইস, সেজন্য আর তেমন সামনে গেলাম না। তো ওই দেখতেই পাচ্ছেন এই জায়গাটা। তো আসলে গাইস জানি না কি আছে, আমরা সবাই প্রবাসী, হঠাৎ যে গেলে কোনো সমস্যা হতে পারে, সেজন্য আর গেলাম না। দেখেন গাইস জঙ্গল সামনে, এই জায়গায় এই গাছটা, এই জিনিসটা দেখেন গাইস, আমার মনে হয় না সৌদি আরবে এখানে অন্য কেউ আসছে কেউ, সেজন্য আর গেলাম না গাইস। আসলে কি বলবো।
আচ্ছা তো ব্যাকে বহেন।
আর জঙ্গলে আসার সময় আমরা আজকে এই যে আমরা খাবার নিয়ে আসলাম, দেখেন এই যে ঝালমুড়ি, আর আমরা যে চানাচুর, পেপসি।
এটার তলে বহেন না খাইলে বাদে কি হইছে? বেশি আনেন নাই। এই তো এই খাইবো। এই যাই যাই না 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 না
জঙ্গল ঘুরে টায়ার্ড হয়ে গেছে আমাদের মুন্নাস ভাই, সেজন্য আগে খানা ইয়া করতেছে।
দুইটা করে মানে তুমি আমার
দেখেন কি আনছে। আমারটা কই, আমারটা কই, আমারটা তো
আলে দাও না খেলে
এই যে আমরা এগুলা নিয়ে আসছি গাইস।
ভালোবাসা।
হ্যাঁ বই খাইতে।
হ্যাঁ না একটু আরামে বলে খান যাইতো না,
আজকে জঙ্গলের ভিতরে কি খাচ্ছি দেখেন।
আক্কেল আক্কেল
আর এদিক দেওয়া হচ্ছে আমাদের পেপসি ডিউ আনা হয়েছে, সেই গাইস।
এনে খাও ঠিক আছে। এনসি ভালো।
আর দেখেন দেখেন জঙ্গল গাইস, সবাই পাইছো কি?
এই এই না না
আমির খাও না কেন? কিছু খান?
আনা মর্জি বাদেন খায়গা।
আচ্ছা বাদান খায়গা।
এই না না কাপ কাপ পা নাই কিন্তু তারা।
আরে কাপও বাগ করে দিছে, কাপের ভিতরে মাল নাই রে ভাই, কোন সময় আবার বাঘ টাকা ইয়ে দেখো
ধরে দেখ না না
গাইস। দেখেন আমরা আজকে জঙ্গল ভ্রমণ করতে আসে, এই যে অবস্থা দেখেন গাইস।
এই তো হেবে
হ্যাপ দিয়ে মোদার কাপড় এক কাপলা আগে
এই
গাইস আজকে আমরা জঙ্গলে ঘুরতে আসি, কি কি খাইলাম দেখেন। এই যে ঝালমুড়ি, আর একটা একটা চানাচুর, আর এই যে আমাদের সৌদি আরবের ডিউ দেখছেন, এগুলো আজকে আমরা এই যে জঙ্গলে ঘুরতে এসে এগুলা খাইলাম, আনা সবাই খাচ্ছে দেখেন। আসলে ভালো লাগতেছে এসব। মাঝে মাঝে সৌদি আরবে ঘুরবেন আমরা, সারাক্ষণ আমরা প্রবাসীরা কি করি, আর ডিউটি করার পর যে শুয়ে পড়ি, এসব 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 শুয়ে পড়লে শরীরে অসুস্থতা হয় বেশি, শরীরে বেশিরভাগ অসুস্থ দেখা যায়।
বাদেন বাদেন বাদেন
তো সবাই মাঝে মাঝে একটু ঘোরাফেরা করবেন সবাই, এটা ভালো হবে আপনাদের শরীরের জন্য।
যে লাইটার রাসেল এর কাছে আছে।
সবাই সবাই একটু এনজয় করবা, এনজয় সবাই একটু এনজয় করবা।
লাগবো রে বিড়ি খাম। না বুঝবি আমি কাজ করব।
খাইয়ে আক্কেল খাইতে হে, আক্কেল আক্কেল খাইতে হে।
এনে দেখাও ভিউটা পাই কামটা ভালো কর নাই। আক্কেল খাইতাছি মুড়ি মুড়ি আক্কেল অন্তনে কাম
আক্কেল খাইতেছে ব্যাক কররা।
সো গাইস, অনেকক্ষণ তো জঙ্গলে ঘুরলাম, এখন যাচ্ছি হচ্ছে আরেক জায়গা সামনে, দেখি কোথায় যাওয়া যায়। আসলে সৌদি আরব আবাতে অনেক পাহাড় পর্বত, জঙ্গলও আছে, দেখতে পাচ্ছে দেখতেই পাচ্ছেন। আসলে কি বলবো, এই জন্য একটু ঘোরাফেরা করতেছি আর কি গাইস, বাংলাদেশে ফিল নিতেছি আর কি। দেখেন দেখেন গাইস কোন দিক দিয়ে আমরা যাচ্ছি। আসলে এক এক দিন এক এক জায়গায় আমরা যাই, আসলে ভালোই লাগে, কারণ ডিউটির পাশাপাশি আর একটু এইভাবে ঘোরাফেরাটা আসলে শরীরের জন্য ভালো। গাইস তারা জানে কি যে একটা দেখছে, দেখেন। কি কি গাইস, এই যে সান্ডা গাইস, সৌদি আরবের এই যে সান্ডা দেখতেছেন, এই যে এই যে গাইস সান্ডা।
বাংলাদেশে একজন সান্ডা ভাইবে, বাংলাদেশে একজন
গাইস দেখেন সান্ডা, এটা বর্তমানে এখন ভাইরাল চলতেছে সৌদি আরবের। এইটাই হচ্ছে সেই সান্ডা, দেখতেই পাচ্ছেন। এই এটা ভিতরে ঢুকে গেছে গাইস, দেখতেই পাচ্ছেন। এই যে আচ্ছা, ঘুরতে এসে আমরা সবাই মিলে সান্ডা দেখলাম। হুম গাইস এটা দেখেন গাইস কিরকম সান্ডা, আজকে কি কি দেখতেছি আমরা। এই যে গাইস দেখেন কত কিছু আজকে দেখতেছি জঙ্গলের ভিতরে আসে, দেখেন গাইস।
ঠিক আছে
তোমরা তো আমি অ্যাক্টিং করো বেশি।
কিছু তো যাবা তুমি তাই না?
করে না, এই যে বাগানে ফুল ভ্রমর আসে না,
এরকম একটা আমরা সবাই একটা ডান্স দেবো এমনি।
ওই হ।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।